প্রকাশ্যে যেখানে সেখানে বিড়ি বা সিগারেট খাওয়া নিষেধ। এতে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের লালবাজার সূত্রের এই খবর। তবু কিছু মানুষ প্রকাশ্যে বিড়ি খাচ্ছেন। বিড়ি বা সিগারেট খেয়ে অসংখ্য মানুষ আজ নানা রোগে আক্রান্ত হয়েছেন। বিড়ি খেলে মানুষের জীবনের আয়ু কমে যায়, অনেক কঠিন রোগে আক্রান্ত হয়। তবু এই নিষেধাজ্ঞা মানছেন না মানুষ। মানুষ বিড়ি খাচ্ছেন, তবু অনেক মানুষ বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন। দেখুন কিভাবে সিগারেট খেয়ে ধোঁয়া ছড়াচ্ছেন, ধোঁয়াটা আবার গিলেও খাচ্ছেন। আজকের এই সচেতনভাবে যদি মানুষ না হয়, আগামী দিন বহু মানুষের নানা রকম অসুখ বিসুখের নিয়ে এসে বিপদে পড়বেন। বসে বসে বিড়ি খাচ্ছেন, দেখুন যেন বিড়ি খেয়ে সুখ টান দিচ্ছেন, সিগারেট খাচ্ছেন। আজকের এই বিড়ি তৈরি হচ্ছে, প্যাকিং হচ্ছে, কতটা আইনি বৈধতা আছে জানা নেই। তবে মানুষ যেমনি খাচ্ছেন তেমনি বিড়ি তৈরিও হচ্ছে, সেই ছবি আপনি আপনারা দেখুন। আজকের কিভাবে বিড়ি প্যাকিং হচ্ছে, বিড়ি তৈরি হচ্ছে এবং সেই বিড়ি মানুষের হাতে দোকানে পৌঁছাচ্ছে। মানুষ সেইগুলো কিনে মনের সুখে মনের আনন্দে সেই বিড়ি খাচ্ছেন। আপনারা দেখতে থাকুন সেই ছবি।